ও শট এবং গোল, গোল পলাশ গোল করে দিল,
গোল গোল,
সুবাদা গোল করে দিল বলতে বলতে কিন্তু একেবারে।
খুব সুন্দর একটি গোল করলেন।
কাজল গুরু মানিকতলার টিম, তারা কিন্তু 1-1 গোলে ড্র করে। এখন ট্রাইব্রেকার, ভালো ভালো সব প্লেয়ার রয়েছে এই টিমে, কিন্তু ফুটবল খেলা যে ভালো খেলবে সেই জিতবে।
শুনুন, তোমাদের ছেলেদের একটু দেখে না যাবে মাঠের ভেতর না ঢুকে। শুনুন,
দেখা যাক শেষ পর্যন্ত কারা জেতে। কাজল গুরু মানিকতলা। আর এদিকে অমিয়দাদের টিম রয়েছে,
প্লেয়ার ছাড়া যারা মাঠের মধ্যে রয়েছে তারা বেরিয়ে,
অমিয়দা অভিজিৎ রয়েছে, দেখতে পাচ্ছেন। হালদার সুবাদা, কাজল গুরু মানিকতলা। শুভাশিস দা কিন্তু লাস্ট মুহূর্তে একেবারে ভালো গোল শোধ করে দেয় কিন্তু।
পিছন দিকে যারা রয়েছে তারা দেখতে পাচ্ছে না। মাঠের মধ্যে যারা রয়েছেন তারা বসে পড়ুন।
5 নম্বর যাচ্ছে প্লেয়ার, প্রথম শট, আর ছোটুদা গোলে,
গণেশ, গণেশ বসে পড়, বসে পড়।
ছোটুদা
শট নিচ্ছেন অহল্যানগর যুব সংঘের শুভেন্দু।
শুভেন্দু শটে, ও হাত লাগিয়েছিল কিন্তু ছোটুদা।
গোল, শুভেন্দু গোল করলেন।
পুষ্পেন্দুদা ভার্সেস অভিজিৎ।
অভিজিৎ, অভিজিৎ
কে আসছে? কে নাম কি?
পুষ্পেন্দু, পুষ্পেন্দুদা,
সেভ করতে যাচ্ছে।
পুষ্পেন্দুদা শটে আর অভিজিৎ গোলকিপার। ও ভালো গোল,
গোল। শট করতে এসছেন অহল্যানগর যুব সংঘের মনতোষ।
মনোতোষ। ও হো হো, একেবারে টপ কর্নার ফিনিশ।
গোল, মনতোষ গোল করলেন।
মাইকেল শটে, অভিজিৎ গোলকিপার।
হ্যাঁ সত্যি ভালো ফাইট খুব ভালো ফুটবলটা খেলেছে এই টিমটা, প্রশংসা করতে হবে। লাস্ট ফিনিশিংয়ে শুভাশিস যেভাবে গোলটা করেছে, দেখার মতন গোলটা ছিল।
Michael versus Abhijit.
না, এটা ফাইনাল না, এটা তোমার কোয়ার্টার ফাইনাল ছিল, 4 নম্বর কোয়ার্টার ফাইনাল। মাইকেল দলের হয়ে শেষ শট। এটা কত নম্বর শট বন্ধু? সেকেন্ড। মাইকেল দলের হয়ে সেকেন্ড শট নিতে।
2 নম্বর শটটি মাইকেল নিতে এসছে দলের হয়ে। গোলরক্ষক কিন্তু একেবারে অভিজিৎ। দেখা যাক মাইকেল গোল করবে না অভিজিৎ সেভ করে দেবে। ও ভালো গোল, ভালো গোল।
গোল, মাইকেল গোল করল।
অমিয়দা শট করতে, অমিয়দা। গোলরক্ষক পরিবর্তন, মারুদা গোলে দিকে চলে গিয়েছে, চেঞ্জ হলো না। অমিয়দা শটে, অমিয় দলের হয়ে শেষ শটটি গোল করতে পারলে কিন্তু অ্যাডভান্টেজ চলে যাবে তারা। দেখা যাক অমিয়দা গোল হবে নাকি ছোটদা সেভ করে দেবে। ও ও ও বুম শট।
গোল, অমিয়, অমিয় গোল করল।
মঞ্জুর দা শট করতে আসছে দলের হয়ে শেষ শটটি মঞ্জু। যদি মিস করে তাহলে কিন্তু তারা বিদায় নেবে। মঞ্জু গোল করলে কিন্তু টিম ম্যাচে থাকবে, আর না গোল করতে পারলে কিন্তু বিদায়। মঞ্জু, মঞ্জু
এরপরে প্রথম সেমিফাইনাল জগদীপতা তরুণ সাথী সংঘ বনাম Daspara BBT gas service.
এর নাম Manjur,
BBT gas সার্ভিসকে প্লেয়ার
Mansur,
মঞ্জু না, মঞ্জুর, মঞ্জুর,
লিস্ট সংগ্রহ করার জন্য বলা হচ্ছে। এরপরে আপনাদের প্রথম সেমিফাইনাল।
মঞ্জুর সব মঞ্জু মঞ্জু করি।
মঞ্জুর, মঞ্জুর, মঞ্জু না, নট মঞ্জু. দলের হয়ে শেষ শট মঞ্জুর দা।
দেখা যাক অভিজিৎ সেভ করতে পারবে না মঞ্জুর দা গোল করে দেবে। মনসুর ভার্সেস অভিজিৎ।
করতে পারলে ওরা কিন্তু ড্র করে।
টিম অফ পাটচক্র, পাটচক্র প্লেয়ার কিন্তু কলকাতা লিগে পাটচক্র খেলে থাকে। দেখা যাক কি হয়। ও ভালো গোল, ভালো গোল। আবারও কাজল গ্রুপ কিন্তু টচে চলে গেল ম্যাচ, খেলা টচে চলে গেছে, টচে চলে গিয়েছে কাজল গ্রুপ মানিকতলা দিকে। টচে দেখা যাক ভাগ্য কার সাথ দেয়, ছোটুদা না অমিয়দার। ছোটুদা কিন্তু আগের ম্যাচে টচে জিতেছিল।
ঝন্টু স্টেজে চলে আসো, ঝন্টু দাস স্টেজে চলে আসো।
অমিয় ছোটুদা, দেখা যাক কিসমত কার সাথ দেয়।
ছোটুদা অমিয় তো ভাই,
না অমিয়দা। ফাইনাল টস, দেখা যাক কাজল গ্রুপ মানিকতলা নাকি।
ভাই কেউ এগাস না ভাই, দাঁড়িয়ে থাকে এখানে, দাঁড়া দাঁড়া হয়ে গেছে।
এই পড়েছে, এই
এইচ পড়েছে।
কাজল গ্রুপ মানিকতলা উইন হয়ে গেল, টসের মাধ্যমে জয়লাভ করলো কাজল গ্রুপ মানিকতলা।